হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে শেয়ার করব আমি Newmarket থেকে কি কি shopping করলাম। চলো এই প্যাকেটটার মধ্যে কি আছে আগে দেখা যাক। রোদে আমার মুখটা পুড়ে যাচ্ছে, তাও আমি তোমাদের জন্য ভিডিও করছি। দেখো সেকেন্ড প্যাকেটে কি আছে চলো দেখা যাক। এখানে দুটো ক্লিপ আছে, কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এর দাম নিয়েছে চল্লিশ চল্লিশ আশি টাকা। আরও একটা প্যাকেট, এর মধ্যে কি আছে কেউ কি গেস করতে পারছো? থাক, গেস করতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো জয়ের হ্যান্ড ওয়াশ, এর দাম দুশো কুড়ি টাকা আছে, কিন্তু আমি ডিসকাউন্টে পেয়েছি একশো দশ টাকায়। আর আছে lip gloss, এটার একশো পঁয়তাল্লিশ টাকা দাম ফেলানো, কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমায় একশো তেইশ টাকায় দিয়েছে। এবার আমাদের বাড়ির ছোট্ট সদস্য কুহুর জন্য কি কি কেনাকাটা করলাম চলো শেয়ার করি। প্রথমেই এই ফ্রক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কিউট প্যান্ট, আরও দুটো প্যান্ট, এটাও ফ্রক। এটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, কত কিউট বলো তো। দেখো এটা দেখো, এটা হচ্ছে আমার প্যান্ট। আমার sunglass টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন পর কিনেছি, এমনি কিনি না, কিপটে আছি। দেখো এই বুগাটিগুলো কেমন লাগছে, বুগাটিগুলো বলছি। আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।